নমস্কার বন্ধুরা, আমার চ্যানেলে আপনাদেরকে স্বাগত জানাই। আপনারা দেখছেন my garden and drawing channel. বন্ধুরা, আজকে আমি আপনাদেরকে দেখাবো যে পদ্ম দানা থেকে কিভাবে আপনার চারা তৈরি করতে পারবেন। তো এর জন্য থাকছে বিভিন্ন ধরনের টিপস, আপনারা সঙ্গে থাকুন, দেখতে থাকুন। আর চ্যানেলটা এখনই সাবস্ক্রাইব করে নিন আমার নতুন নতুন টিপস পাওয়ার জন্য। কোন দিকে আপনারা দানাটা ঘষবেন, দেখুন যে দিকটা সমতল আছে, এটার দুটো দিক আছে, একটা উঁচু আর একটা সমতল। সেই সমতলের দিকটা আপনাদেরকে সিরিজ পেপার দিয়ে ঘষতে হবে। আমি এখানে একটা সিরিজ পেপার নিয়ে নিয়েছি আর দানাটাকে ঘষছি যতক্ষণ না পর্যন্ত সাদা অংশটা বেরোয়। দেখুন সাদা অংশটা বেরিয়ে গেছে, আমি এবার জলের মধ্যে দিয়েছি। এখানে আমি নিয়েছি পরিষ্কার কাঁচের একটা গ্লাস এবং তার মধ্যে জল। দেখুন একখানা দানা ভেসে রয়েছে, কিন্তু এটা কিন্তু খারাপ দানা নয়। আর এটা দেখছেন আমার তিন দিনের আপডেট। তিন দিনের মধ্যে কত সুন্দর জার্মিনেশন হয়ে গেছে পদ্মের দানাগুলো, দেখুন।
আর এটি যেটা দেখছেন সেটা কিন্তু এখন পটিং করার সময় হয়নি। পটিং করার সময় হবে আর মাত্র সাত দিন পরে, যখন শিকড় গজিয়ে যাবে। ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার করতে ভুলবেন না বন্ধুরা।